একটা পাগলি এসে পাগলি এরা খিল মারছে।
দেখলাম না তুই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন বাইরে এলাম এক জায়গায় যাবেন নিগে, তো চলেন আমার সাথে। এখন মোটামুটি টাইম হয়েছে চারটা সাড়ে চারটা। একটা কৈতর আনুন নাকি আমার, যেগুলা মানে ডিম না দেয় এগুলো আমি রিটার্ন করে দিছি। এখন আবার অন্য তো আমার আনন্দ লাগতেছে। গাড়ির মধ্যে ভিডিও বানাবেন নিগে ভালো একটা জোগাড় লাগিয়ে নিছি, মিরারের সাথে স্ট্যান্ড লাগিয়ে মজা করে ভিডিও বানাতেছি। এতদিন ধরে এই জিনিসটা কিনছি, কিন্তু আজ পর্যন্ত আমি বুঝাই হেরে নেই যে এই বস্তু দিয়ে এই কাম করন যাবো। এখন আমি যেগুলা ভিডিও বানাবো, এই ভিডিও বানানোর মেন ফোকাস হচ্ছে আমার স্মৃতি। আমি যে আজ থেকে সাত বছর আগে ভিডিও বানাইছি, এখন মানে দেখে খুবই মানে আলাদা ধরনের একটা ভাব হয়। তার জন্য আরো ভাবলাম যে চ্যানেলে ওঠা না ওঠা এটা পরের কথা, ভিডিওটা বানাই, তারপর দেখা যাবো নি কি হয়। তো সকাল সকালে সাদিকা স্কুল স্কুলে দিয়ে এলাম, দিয়ে এরা কৈতর জেডিয়া সাল ধরা ব্যাগটি ডাইরেক্ট ছেড়ে দিছি। নতুন দামি এক জোড়া কৈতর নিয়ে এসে বারোশো টাকা দিয়া লাল কৈতর, যেটার কোহা কৈতর কয়, একদিন ধরে রেখে ছেড়ে দিছি, বাইরে এরা ডাইরেক্ট গেছে মানুষের বাড়িতে গেছে। এখন আইব না নাই সেই টেনশনে আছে। ওই যে কটা কৈতর দেখা দেখা যাবার নিছে, কিন্তু কোহা কৈতর যেটা সেটা গেছে গা মানুষের বাড়িতে। সেই ঘরে রয়েছে মারুতি, আমার মারুতির তো দোয়া ঠান্ডা করে দিছে এন্দুরে, কয়েকটা ওয়ারিং সিস্টেম গুলো কাটে দিছে, তো এটা ঠিক করবার নিগে আমার নিয়ে জানাইতেছেন কত টাকা নাকবো আল্লাহ ভালো জানে। আর যেটা লেত্রা হইছে হজু করবার নিগে যামু দেখে গাড়িটা ধুইতে পারছি না। হ্যাঁ বাড়ির কাম টাম শেষ দিয়ে যাই হোক, এখন আইলাম বাউন্ডারি ফুলবাবুর নগে। ফুলবাবু যাবো দোকানে আর আমি গাড়ি দিমু, প্লাস গাড়ি একটু নষ্ট হয়েছে দেখাই। এটা হচ্ছে ফুলবাবুর দোকান, ফুলবাবু হচ্ছে মোবাইল রিপেয়ারিং এর কাম করে। তো চলেন যাই গাড়ি দেখে আহি গাড়ির কোন তুরি কাম হইলো আর বাকি কামগুলো কমপ্লিট করি।
ফাইনালি গাড়ি ধোয়া হয়ে গেছে গা।
গাড়ি ধোয়ার কাম তো কমপ্লিট হইলো। এখন মেকার বাইরে করলাম যে ভাই দেখুন চিট্টু আমার গাড়িটা কি হয়েছে, ডিসপ্লে আইতেছে না, প্লাস বক্স বাজতেছে না, প্লাস লুকিং গ্লাসে কাম করতেছে না। তো বড় ভাই বললো যে ঠিক আছে একটু বহেন আমি চেক করে দিবেন। তো বড় ভাই যে এখানে অনেক কষ্ট করে দেখ পান হয়েছে। তো আমি একটা এস্টিমেট নিয়ে রয়েছি মনে মনে যে চার পাঁচ হাজার টাকা যেন লাগা হারে যদি এন্দুরের গাড়িটা থাকে, মানে ওয়ারিং এর কাম কিনা জটিল কাম না, তো সম্ভবত পয়সা কিছু যা হারে। কিন্তু বড় ভাই বললো যে না, যদি ফিউজের কোনো গন্ডগোল হয়ে থাকে তাহলে অত টাকা যাবো না, ফিউজের গন্ডগোল হইলে খুবই কম টাকায় কমপ্লিট হয়ে যাবো গা।
এতদিন আমি ভাবতাম যে আমার গাড়ি বান এন্দুরে কাটছে, কিন্তু ভাগ্য ভালো গাড়ির মধ্যে এন্দুরে হাত দেয় নাই। এই ছোট্ট একটা ফিউজ, এই ফিউজটা গেছে হালকা, ফিউজটা এখন এই যে লাগিয়ে দিব। এই যে ফিউজ, এটা দশ নম্বর না, ফিউজটা অন না গেলে ডিসপ্লে প্লাস আমরা লুকিং গ্লাসের জন্য কানেকশন সব পাওয়া যাবো গা। ইঞ্জিন অফ করুম নিহি, অফ করে দেই লাগে না নাগে। তো ভাই ফাইনালি গাড়ি সারি ধোয়া কমপ্লিট, বাড়িতে এলাম হবাই, বাড়িতে গাও গোসল করলাম, এখন খাওয়া দাওয়া করুম। সাদি গাড়ি নিয়ে এখন যাবো এখানে। নামাও নামাও থালি নিয়ে আও থালি।
আইলাম ল্যাপটপ নিয়ে বরপেটা, কিন্তু বরপেটা আইয়া শান্তি নাই, কারণ যে দোকানে আইছি সেই দোকান হলো বন্ধ। বরপেটা মেন টাউনে জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ই করছে। একটা পাগলি এসে পাগলি এর ওর পাথর ঢেল দিয়ে বাক্সে, হ্যাঁ খিল মারছে।
কিল মারছে ডাইরেক্ট, কিল কিল মারছে, পাতাতে ঢেল দিছে, পরে ইয়াতে ফিরাইছে।
কে ভুগলাই চল তোমার?
গেলাম, দেখলাম না, তুই সামনে ডাইরেক্ট মুখে মতো মারলো।
আসলে যে কামে আইছি সেই কাম তো হইলই না। এখন আইছি গড়ির দোকানে, তো এমবুরে এখন গড়ি দেখ পার নইছি, তো মেলাটি গড়ি বাইর করতেছে অলরেডি, কিন্তু গড়ি পছন্দ হইতেছে না। ফাইনালি গড়ি এটা নেওয়া হইলো, এক হাজার টাকা বললো। গাড়ি ঘুরিয়ে পড়তে যান লাগতেছে, তার মানে উমরা বন্ধ করে লাগছে রাস্তা টোটালি।